Sherpur Jamalpur আঞ্চলিক সড়কের দুইটি জায়গা, শিমুলতলী ও পোড়া দোকান, বর্ষাকালে ছিল জনদুর্ভোগের প্রতীক। বর্ষা এলেই এই দুটি স্থানে তৈরি হতো ভিন্ন এক চিত্র। শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর ছাড়াও রৌমারী, বকশীগঞ্জ তথা উত্তরাঞ্চলের চলাচলের অন্যতম এই রাস্তা বর্ষায় কিংবা পুরাতন ব্রহ্মপুত্র নদের সামান্য একটু পানির স্তর বৃদ্ধিতে তলিয়ে যেত কয়েক ফুট পানিতে। যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেত। শহুরে মানুষের চোখে হয়ে উঠত তখন মিনি কক্সবাজার। দেশের নানা প্রান্ত থেকে লোকজন আসত গোসল করতে কিংবা এর চারপাশে তৈরি হওয়া অপরূপ আবহ দেখতে। পানি, ঢেউ আর মানুষের উল্লাসে মেতে উঠত পোড়ার দোকান আর শিমুলতলীর কজওয়ে। তবে এই আনন্দ ভয়াবহও ছিল, তা বোঝা যেত যখন কারো প্রাণ যেত সেই স্রোতের তোড়ে। প্রতি বছরই মৃত্যুর ঘটনা ঘটত এখানে। এই দৃশ্যের পেছনে ছিল স্থানীয় মানুষের দীর্ঘশ্বাস ও ভয়াবহ বাস্তবতা। চলত নৌকায় যাত্রী পারাপারের সিন্ডিকেট, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাঁধত ঝগড়া। আর শুষ্ক মৌসুমে এই স্থান ছিল ডাকাতির অন্যতম হটস্পট। এই রাস্তাটি কজওয়ে করার অন্যতম কারণ ছিল বর্ষার সময় ব্রহ্মপুত্র নদীর পানি প্রবাহে বাধা না দেওয়ার জন্য। কৃত্রিম বাঁধের পরিবর্তে নিচু রাস্তা বানিয়ে পানিকে সহজে পার করার সুযোগ দিতে চেয়েছিল সড়ক বিভাগ। শুষ্ক মৌসুমে এই রাস্তাগুলো ব্যবহারে কোনো রকম সমস্যা হতো না। দু হাজার উনিশ সালের জুলাইয়ের বন্যায় এই রাস্তায় প্রায় আট দিন ধরে যান চলাচল বন্ধ ছিল।
এলাকার মানুষের দীর্ঘদিনের দাবির মুখে
একটা ব্রিজ হলে অনেক ভালো হতো, আমাদের জন্য, সবার জন্য ভালো হতো।
শেরপুর থেকে জামালপুর যেতে হলে বিশ কিলোমিটার রাস্তা ভেঙে।
বারোই ডিসেম্বর দু হাজার উনিশ তারিখে শেরপুর সদর উপজেলা আইন শৃঙ্খলা ও উন্নয়ন সমন্বয় কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তৎকালীন শেরপুর এক আসনের সংসদ সদস্য হুইপ আতিউর রহমান আতিক এই দুই জায়গায় সেতু নির্মাণের আশ্বাস দিয়েছিলেন। দু হাজার বিশ সালে আবারও বন্যার শিকার হয়ে এই জায়গায় যান চলাচল তিন দিনের মতো বন্ধ ছিল। শেষমেশ সরকার দুইটি কজওয়ে স্থানে সেতু নির্মাণের টাকা বরাদ্দ দেয়। শিমুলতলী সেতু দৈর্ঘ্য একশো পঁচিশ দশমিক চার নয় সাত মিটার। এটি নির্মাণ ব্যয় ধরা হয়েছিল আঠারো কোটি সাতশো আটান্ন লক্ষ টাকা। অপরদিকে পোড়া দোকান সেতু, যেটা দীর্ঘতম কজওয়ে ছিল, সেটার মোট দৈর্ঘ্য ছিল একশো পঁচিশ দশমিক চারশো নিরানব্বই মিটার, যার প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল বিশ কোটি নয়শো তেইশ লক্ষ টাকা।
দু হাজার বিশ সালের চার জুলাই এই কজওয়ের উপর সেতু দুটির নির্মাণ কাজ আরম্ভ হয়। ছয় জুলাই ভিত্তি স্থাপনকালে এলাকাবাসী ও স্থানীয় সাংবাদিকদের কাছে নিম্নমানের কাজের অভিযোগ শুনে সরকার দলীয় হুইপ আতিউর রহমান আতিক নির্মাণ সামগ্রী পরিদর্শন শেষে সত্যতা পেয়ে স্থগিত করার নির্দেশ প্রদান করেন। সেই সময় অনিয়মের জন্য শেরপুর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আহসান উদ্দিন আহমেদ এবং উপসহকারী প্রকৌশলী আজহারুল ইসলাম আজাদসহ মোট দুইজনকে বদলি করে দেওয়া হয়েছিল। নানা গুঞ্জন, অনিয়ম এবং সবকিছু মিটিয়ে এগারো সেপ্টেম্বর দু হাজার বিশ সালে পুনরায় নির্মাণ কাজ আরম্ভ হয়। দু হাজার বাইশ সালের আট নভেম্বর নির্মাণ কাজ শেষ হওয়ার পর তৎকালীন সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সেতু দুটি উদ্বোধন করেন। সেতু দুটি নির্মাণ হওয়ার পর স্থানীয় মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের প্রতিফলন ঘটে। সেতু দুটি নির্মিত হওয়ার পর পাল্টে যায় এলাকার দৃশ্যপট। এখন তারপর থেকে বর্ষাকালেও সড়ক যোগাযোগ বন্ধ হয় না। বন্যার সময় স্থানীয় জনগণের নৌকা নির্ভরতা এবং নৌকা নিয়ে সিন্ডিকেটের অবসান ঘটে। জামালপুর, বনগাঁও, নাকুগাঁও স্থলবন্দরে এবং উত্তরাঞ্চলের সাথে পণ্য পরিবহন ও জরুরি সেবা নিরবিচ্ছিন্নভাবে করা সম্ভব হয়েছে।